দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হলো এই লোম কাটিং মেশিন নিয়ে বিস্তারিত তথ্য, আর এটা সমস্যা কি, সমাধান কি, এই জিনিসগুলা বলবো। আর এক ভাই কমেন্ট করছেন যে ওনা উনি এই ট্রিমারটা কিনছেন, কিন্তু এটা দিয়ে ওনার মানে খুব বাজেভাবে কেটে যাচ্ছে, চামড়া কেটে যায়। চামড়া কাটার কতগুলা কারণ আছে সেই বিষয়ে কথা বলবো। তো আমাদের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। তারপরে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলের সবার আগে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আগে থেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন, অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আমাদের ফেসবুক পেজ আছে, কেজে আলম, কেজে আলম নামের ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে ফলো দিয়ে আসতে পারেন, সেখানেও আমরা ভিডিও আপলোড করে থাকি। আর হলো যে যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুন্দর দেখে শুনে সুন্দর সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। আরেকটা জিনিস, আরেকটা বিষয় কথা বলি, সেটা হলো আমার এক বড় ভাই, উনি কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম সিরাজদি খানের, তো সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আমাদের ওখানে ওই ভাইয়ের লোকের সমস্যার কারণে গারলগুলা বিক্রি করে দিবেন। তো আমার ভিডিওটাতে গারলগুলা দেওয়া আছে, দেখবেন যে সিরাজদি খানের ভিডিও, তো ওই ভিডিওটা দেখতে পারেন। গারলগুলা বিক্রি করবে, যদি কেউ একসাথে সবগুলা নিয়ে নিতে চান। ওনার ওইখানে টোটাল একুশটা গারল আছে, একুশটার থেকে হয়তো উনি দুই তিনটা আর কি খাওয়ার জন্য রাখবে, বাকিগুলা বিক্রি করে দিবে। সতেরো আঠারোটার মতো হবে বাচ্চা সহ। আর ওখানকার গারলগুলা সবগুলাই অরিজিনাল গারল, হয়তো একটা দুইটা ক্রস গারল আছে, বাকিগুলা সবই অরিজিনাল গারল, অরিজিনাল। তারপর আপনার এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট খুবই ভালো মানের গারলগুলা। তো যে আজকের টপিকে চলে যাচ্ছি। টপিকটা হলো যে এক বড় ভাই কমেন্ট করছে যে আমি এই মেশিনটা কিনছি, খুব বাজেভাবে কেটে যায়। কেটে যাওয়ার কারণ আছে। সর্বপ্রথম কারণ হলো এই যে গারলকে দেখেন, আমরা কিন্তু তিনজন মানে দুইজনে ধরছি, দুই সামনের দুই পা একজন মাথা ধরছে, আবার পিছনের দুই পা একজন ধরছে, যাতে গারলটা নড়াচড়া করতে না পারে। এই নড়াচড়া করলেই কাটবে। এই যে দেখেন, এই যে বিশেষ করে পা গুলা কাটে, পা কাটে, তারপর এই যে রানে চিপা দিয়া কাটে। এটা কাটার কারণ হলো যে আপনার বেশিরভাগ কাটার কারণ হলো গাড়লটা মানে আপনার ট্রিমারটা ঠিকমতো না ধরার কারণে। ট্রিমারটা আপনাকে এমনভাবে ধরতে হবে, ট্রিমারের যে দেখবেন যে সামনের যে ব্লেড আছে, এই ব্লেডের নিচ অংশটা অবশ্যই তার বডির সাথে লাগানো থাকতে হবে। আপনি যদি খারাপভাবে ধরেন তাহলে অবশ্যই চামড়া ওই ব্লেডের ভিতরে যাবে, আর ব্লেডের ভিতর গেলেই কেটে যাবে। আর ট্রিমারের তলাটা যদি আপনি সমানভাবে তার বডির সাথে লাগায় ধরেন, আমার ভিডিওটা একটু ভালোভাবে ফলো করবেন প্লিজ, তাহলেই বুঝতে পারবেন যে আমি কিন্তু কখনোই এটাকে মানে খারাপভাবে ধরতেছি না, সবসময় শোয়ায় ধরে আমি যেদিকে চালাবো সেই দিকে সমানভাবে তার বডির সাথে মিশানো থাকতে হবে ব্লেডের তলাটা। এই ব্লেডের তলাটা যদি আপনার সমানভাবে তার বডির সাথে লাগানো থাকে, কখনোই তার চামড়া কাটবে না। এটাই। আর একটা হলো ধীরে ঠান্ডা মাথায় কাজটা করতে হবে, এখানে তাড়াহুড়া করা যাবে না। যেহেতু আপনার আপনি জানতে জানেনই যে এখানে দুইটা ব্লেড আছে, এই মেশিনের সামনে দুইটা ব্লেড আছে, একটা স্টিল থাকে একটা রানিং থাকে, এবং ওখানে আপনার চিরুনির মতো মনে করেন কাটা আছে, ফাঁকা আছে। এই ফাঁকার ভিতরে যা ঢুকবে সেটাই কাটবে। এখন চামড়া ঢুকুক আর লোম কাটুক, লোম ঢুকুক, চামড়া ঢুকলে চামড়া কাটবে, লোম ঢুকলে লোম কাটবে। তো এই জিনিসটা আপনাকে সব অবশ্যই সবসময় এটা চালানোর সময় সাবধানতা অবলম্বন করতে হবে। তারপর কিছু ক্যাপাসিটি মানে মানে ক্যাপাসিটি মানে এটারে কিভাবে কোন দিক দিয়ে নিলে কিভাবে কাটবে সেদিক দিয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। তারপর এই যে দেখেন আমার যে গারলের যে ট্রিমারটা চলতেছে, এই ট্রিমারটা কিন্তু আমার এই যে দেখেন ব্লেডের নিচটা কিন্তু সবসময় বডির সাথে আমি মিশাই দিছি, খাড়া করলেই আপনার কাটবে। আরেকটা জিনিস হলো গারলটা যখন আপনার নড়াচড়া করবে তখন কাটার একটা সম্ভাবনা থাকে, যাতে নড়াচড়া না করে সেই ব্যবস্থা করতে হবে আপনাকে। এটা লোম যখন কাটবেন, এই যে দেখেন আমি দুইজন রাখছি শুধু পা চারটা ধরার জন্য আর মাথাটা যাতে নড়াচড়া করতে না পারে। আর নড়াচড়া যদি না করতে পারে তাহলে আশা করি যে আপনার আর চামড়া কাটবে না। তো আমাদের যে বিষয়টা সেটা হলো যাতে চামড়া না কাটে, তারপরেও কাটতে পারে, একটু অসাবধানতার কারণে কেটে যেতে পারে, বা আপনার যে দিক দিয়া ট্রিমার চালানোর কথা ওই দিক দিয়ে চালান নাই, উল্টাভাবে চালাইছেন, আর মানে এটার টেকনিকটা আপনি বুঝতে পারেননি যে না কয়, এই জন্য এগুলা পাগুলা কেটে যায়। এই যে দেখেন বিশের বেশিরভাগ এই জায়গাটা কাটে। যখন আপনি এখানে কাটতে যাবেন পাটা লাড়া দিবে আর খেস করে, পাটা লাড়া দিলেই মনে করেন আপনার খেস করে ওই চামড়াটা ব্লেডের ভিতর ঢুকে যায়, ঢুকে গেলেই কেটে যায় এই জায়গাটা। তো এই এই জায়গাটার এই সামনের পায়ের এই জায়গাটা, এই জায়গাগুলো একটু সাবধানতার সাথে দেখেন, চামড়াটা টেনে নিয়ে আমি কিন্তু এটাকে কেটে দিলাম। তো এইভাবে যদি আপনি ঠান্ডা মাথায় এই কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনার এই চামড়াগুলা কাটবে না। তো এটা হলো কথা যে যখনই আপনি এটা ট্রিমারটা চালাবেন অবশ্যই ট্রিমারের যে তলাটা দেখবেন তলাটা সমান, ট্রিমারের যে সামনের ব্লেডের যেটা স্টিল থাকে যে ব্লেডটা, সেই ব্লেডের নিচ অংশটা অবশ্যই যেন তার বডির সাথে লাগানো থাকে। তাহলে কি হবে, যদি তার বডির সাথে লাগানো থাকে তাহলে কিন্তু তার আর এই চামড়াটা কাটবে না। তো এটাই হলো কথা যে ভাই অবশ্যই প্রত্যেকটা জিনিসের মানে ব্যবহার বিধি আছে, তারপর কিছু টেকনিক আছে যে আমি যদি এইভাবে না কাটে ওইভাবে কাটি। এর আগে আমি যে ভিডিওগুলো দিছি দেখছেন লোম কাটিংয়ের, এবার না, এ গত বছর যে ভিডিও দিছি, আমার আরও একটা চ্যানেল আছে, ওটা হক অ্যাগ্রো প্রজেক্ট ঢাকা। তো ওই চ্যানেলেও আমাদের যে ভিডিওগুলো দেওয়া আছে সেই সেখানে দেখবেন যে আমরা গারলকে মানে দাঁড়ানো অবস্থায় গারলের লোম কাটছি। তো দাঁড়ানো অবস্থায় দেখা যায় যে এই যে পায়ের লোমটা যখন কাটতে যাই, পাটা যখন মেশিনটা ভাইব্রেট করে, তো যখন পায়ের এখানে নিয়ে লাগাই, ভাইব্রেট করলে তখন ওর একটু অস্বস্তি লাগে, অস্বস্তি করলেই তখন কি করে সে, তখন পাটা নাড়া দেয়, পাটা নাড়া দিলেই তখন কেটে যায়। তারপর এই যে আপনার যে সিনার এইখানে, তারপর যখন আপনি পাঠা গারল কাটতে যাবেন, পাঠা গারলের যে নফসের মাথাটা, সেখানে সাবধানতা অবলম্বন করতে হবে যাতে ওই চামড়াটা কেটে না যায়। এগুলা মনে করেন আপনি যখন দুইবার চারবার দশবার কাটবেন, আস্তে আস্তে আপনার এই ইয়াটা টেকনিকটা বুঝতে পারবেন। আরেকটা জিনিস হলো এই মেশিনের উপরে কিন্তু মানে একটা অ্যাডজাস্টেবল একটা ই আছে চুল বড় ছোট রাখার জন্য। তো ওই অ্যাডজাস্টেবল জায়গাটা টাইট করে রাখবেন, লুজ করলে কিন্তু ওইখানে মানে চামড়া কাটার একটা ই থাকে, আর যদি আপনি টাইট করে রাখেন। আর একটা জিনিস হলো মেশিনটা সবসময় আপনি এক অথবা দুইয়ের বেশি স্পিড দিবেন না, এক অথবা দুইয়ের বেশি স্পিড দিবেন না। আর একটু সাবধানতা, আমি এবার প্রায় পঞ্চাশটার মতো গারল গারলের লোম কাটছি ইনশাআল্লাহ, পঞ্চাশটা না প্রায় সত্তরটার মতো কাটছি দুই দিনে ইনশাআল্লাহ। একটা গারলেরও কোনো জায়গা কাটেনি এই সোয়া কাটনের কারণে এবং এই লোক দুইজন বেশি রাখার কারণে।